সকলেরই প্রিয় অপ্রিয়, পছন্দ অপছন্দ বলে একটা ব্যাপার আছে। সবার সব কিছু পছন্দ হয় না, আর কারোর পছন্দের সাথে অন্য কারোর পছন্দ মেলে না। তার মধ্যে থেকেও কিন্তু অনেকের পছন্দ অপছন্দ মিলে যায়। তখন একটা পছন্দের জিনিস বা অপছন্দের জিনিস থেকেই একটা পরিচয় হয়, একটা বন্ধুত্ব তৈরি হয়। সেরকমই গাছপালা যারা ভালোবাসেন তাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। তাদের মধ্যে বিভিন্ন রকমের আদান প্রদান থাকলেও একটা কমন ইন্টারেস্ট কিন্তু থাকে সেই গাছপালা নিয়ে। এছাড়াও যারা পশু পাখি ভালোবাসেন, বাড়িতে কুকুর রাখেন, তাদেরও কিন্তু একটা পছন্দের ব্যাপার আছে। তারাও কিন্তু সেই রকম মানুষকেই পছন্দ করেন যাদের বাড়িতে কুকুর আছে, সেই নিয়ে আলোচনা করেন। এই যে বর্ষাকাল, এখন আমরা সবাই কিন্তু বর্ষাকালটা পছন্দ করি না। অনেকেরই সবচেয়ে অপছন্দের সময় হলো এই বর্ষাকাল। তবে আমার খুব প্রিয় এই বর্ষা। বৃষ্টি পড়লেই গাছগুলোর চেহারা যেমন সুন্দর হয়ে যায়, বাগানে ঘুরতেও খুব ভালো লাগে। বৃষ্টি কমলেই দৌড়ে চলে যাই বাগানে। আমার বাড়ির সামনে যে বাগানটা আপনারা দেখছেন, সেখানে কিন্তু খুব বেশি রোদ আসে না বলে পাতাবাহার গাছগুলোকেই রাখা হয়। যাদের বাড়ির সামনে এক হাঁটু জল জমে যায় তারা কোনোদিনই বর্ষাকালটাকে পছন্দ করবেন না। আর সেই বর্ষাকাল অপছন্দ করেন বলেই তাদের সাথে যারা বর্ষাকাল অপছন্দ করেন তাদের বেশ কিন্তু খুব মিল হবে। তবে আমি খুঁজে নেব যারা গাছ ভালোবাসেন এবং যারা বর্ষাকাল পছন্দ করেন। তাই যারা বর্ষাকাল পছন্দ করেন আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। বর্ষা একটা এমন ঋতু যেখানে খুব বেশি গরম লাগে না। ঠান্ডাটা এখন কলকাতা শহরে খুব একটা না লাগলেও অনেক জায়গাতেই কিন্তু বর্ষায় বেশ ঠান্ডা পড়ে যায়, গায়ে একটা চাদর দিতে হয়। আর সেই ওয়েদারটা খুব ভালো লাগে, মনোরম উপভোগ করার মতন। ঝিরঝির করে বৃষ্টি পড়তে থাকে যখন, গাছগুলো যখন ভিজে স্নিগ্ধ হয়ে যায়, সেই গাছের পাতা থেকে যখন টপ টপ করে জল পড়ে, কি ভীষণ সুন্দর যে লাগে, ভাষায় প্রকাশ করা যায় না তা। সেই দৃশ্যটা দেখার জন্যেই কিন্তু বাগানে ছুটে আসি আর গাছও করি। গরমে যেরকম বাগানটা একেবারে পাতাগুলো পুড়ে আসে, গাছ একেবারে নির্জীব হয়ে যায়, বর্ষায় আবার গাছগুলো সেরকমই প্রাণ পায়। গাছগুলোকে ঝলমলে দেখতে এত ভালো লাগে, নিজের মুখেই একটা হাসি চলে আসে। আমাদেরও যেন মনে হয় গাছগুলো যেন হাসছে। গাছের বাড়বাড়ন্ত দেখে নিজেদেরই অবাক লাগে। আজকে দেখে গেলাম গাছটা এইটুকু, কালকেই দেখব গাছটা বেশ বড় হয়ে গেছে।
আমি বাড়ির সামনে যে গাছগুলোকে রেখেছি সেগুলো সব পাতাবাহার গাছ, আর সেগুলো কিন্তু বেশ বড় হয়েছে। কাটিং করে দিতে হবে, অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু আজ করব কাল করব করে হয়ে উঠছিল না। আজকে শুরু করলাম। এইখানে যে টবগুলো রয়েছে সবই 10 ইঞ্চির টব এবং 10 ইঞ্চির টবের মধ্যে মাটি দিয়েই বসানো। মাটির মধ্যে দিয়েছিলাম কোকোপিট, বালি আর কম্পোস্ট। মাঝে মাঝে এই টবের মধ্যে আমি গোবর সার মেশাই, তাও 3-4 মাস পর পর এই টবের মধ্যে গোবর সার এক মুঠো করে দেওয়া হয়। এর আগে যখন দিয়েছিলাম তখন আপনাদেরকে কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছি। এখন বেশ গাছগুলো বড় হয়েছে, সেই গাছগুলোকে কাটিং করছি। তবে এই কাটিংগুলোকে তো ফেলে দেব না। এই যে পাতাবাহার গাছ, তার কিন্তু কাটিং থেকে খুব তাড়াতাড়ি গাছ হয়ে যায়, আর জলের মধ্যে রেখে দিলেই খুব তাড়াতাড়ি শিকড় তৈরি হয়ে যায়। সেরকমই আমার বাড়ির জানলায় এইরকমই একটা ছোট্ট ব্যালকনি তৈরি করছি, যেগুলো এই পাতাবাহার গাছ দিয়ে, যেগুলোতে রোজ জল দিতে হবে না, কারণ এত গাছে রোজ জল দিতে হয়। তাই আবার করে যদি টব বাড়াই সেই গাছেও আমাকে জল দিতে হবে। সেজন্য আমি আলাদা করে এমন গাছগুলোকে রাখছি যেগুলো শুধুমাত্র জলের মধ্যেই বেশ অনেক দিন ভালো থাকবে। সপ্তাহে মাত্র দুদিন যদি জলটা পাল্টে দিই তাহলেই দীর্ঘদিন এই গাছকে বাঁচিয়ে রাখতে পারবো। মোটামুটি 15 দিন পরেই দেখতে পাবো গাছে বেশ শিকড় এসে গেছে। যে কাটিংগুলো থাকবে তার সাদা সাদা যখন শিকড় বেরোবে সেই জলের মধ্যে একটু খাবার দিয়ে দিলে খুব ভালো হয়। এনপিকে 19-19-19 দিলে গাছগুলো বেশ আরও তরতাজা হয়ে উঠবে। সেগুলোকে টবের মধ্যেও প্রতিস্থাপন করা যায়, আবার কোকোপিটের টবের মধ্যেও রেখে দেওয়া যায়। কোকোপিট শুধুমাত্র ওই এনপিকে 19-19-19 দিয়ে ভিজিয়ে দিলেই তাহলেই কিন্তু সেই টবের মধ্যেও থাকতে পারবে বেশ অনেক দিন, গাছও বড় হতে থাকবে। এই যে গাছগুলোকে আমি রেখেছি, এরকম গাছ দিয়ে কিন্তু আপনারা বাগান তৈরি করতে পারেন। যারা একেবারে সময় পান না আর গাছে মানে মাটি জোগাড় করতে পারেন না, টবে প্রত্যেক দিন জল দিতে পারেন না, তারা কিন্তু জলের মধ্যে গাছ বসিয়ে রাখতে পারেন। দীর্ঘদিন ভালো থাকে। তবে একটু সার দিতে হয়, যেরকম আপনাদেরকে বললাম আমি এনপিকে 19-19-19 ব্যবহার করি অনেক সময়। এছাড়াও আপনাদের কাছে যদি অন্য কোনো গাছের খাবার থাকে সেগুলো অল্প অল্প করে দিতে পারেন। কেমিক্যাল সার দিলেই এই ক্ষেত্রে ভালো হয়। আর মিক্সড ফার্টিলাইজারগুলো জলের মধ্যে মিশিয়ে দিলে জলটা ঘোলা হয়ে যাবে, সেজন্য কেমিক্যাল সার দিলে জলটা ট্রান্সপারেন্টও থাকবে আর গাছের খাবারটাও গাছ পেয়ে যাবে। সেরকমই আমি আজকে কি কি গাছ নিচ্ছি সেটা আপনাদেরকে বলবো। আমি আজকে broken heart, neon pothos, এনজয় পোথস, পার্পল ভাইন, এইগুলোর একটা কাটিং তৈরি করে মোটামুটি 3-4 ইঞ্চি একটা জায়গায় রাখবো। কোনোটা গ্লাসের মধ্যে রাখবো, কোনোটা কৌটোর ঢাকনা খুলে সেই ছোট প্লাস্টিকের কৌটোর মধ্যে রাখবো, এরমভাবে রাখবো। আর কিছু স্নেক প্ল্যান্ট রয়েছে যেগুলোরও কিন্তু কাটিং তৈরি করা যায়। যেরকম স্নেক প্ল্যান্টের একটা টব থেকে যদি স্নেক প্ল্যান্টগুলোকে বের করে নিই তাহলে সেখানে অনেকগুলো গাছ তৈরি করা যায়। আর যেহেতু জলের মধ্যে বসিয়ে রাখবো, সপ্তাহে মাত্র দুদিন জলটা পাল্টালেই হয়ে যাবে। চলুন এবার আপনাদেরকে দেখাবো যে আমি কি করে এই কাটিংগুলোকে রেডি করছি। আর এই যে কাটিংগুলোকে একসাথে নিয়ে নিলাম, এগুলো একবারে কিন্তু বসিয়ে দেবো না। এই কাটিংগুলোর নিচের দিকের পাতাগুলোকে একটু ফেলে দিতে হবে, তাহলে ডালটা পরিষ্কার হবে এবং একটা নিচের দিকের পর্ব থেকে শিকড় বেরোতে শুরু করবে। সেরকমই এর আগেও আমি করে রেখেছি কিছু গাছ, তবে সেই টবটার মধ্যে মিক্সিং করা ছিল, সব রকম কাটিংয়ের একটা গ্লাসের মধ্যে বসানো ছিল, সেখান থেকে শিকড় বেরিয়ে গেছে। এখন আলাদা আলাদা টবের মধ্যে এগুলোকে আলাদা আলাদা করে বসাবো, যাতে যখন নতুন করে আবার টবের মধ্যে কোকোপিট দিয়ে বসাবো তখন প্রত্যেক কটা গাছকে যেন আলাদা করা যায়। শিকড় একসাথে তৈরি হলে শিকড়গুলো একটার সাথে একটা লেগে যেতে থাকে, তখন ছাড়ানো খুব মুশকিল হয়ে যায়। তাই শিকড় তৈরি হওয়ার আগেই আমি গাছগুলোকে সব সেপারেট করে দিলাম। 4টে টবের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এছাড়াও এখানে জানলায় রয়েছে পান গাছের কাটিং, যেগুলো কিন্তু জলের মধ্যে বসিয়ে রেখেছি যাতে শিকড় তৈরি হয়ে যায়। সেগুলোতে যদিও মাটিতে দিতে হবে, তবে এই যে আমি পাতাবাহারের গাছগুলো নিয়ে আসলাম সেগুলো কিন্তু একটাও আমি মাটিতে আর দেবো না। এখন শিকড় তৈরি করে নিয়ে এরপরে কোকোপিট টবের মধ্যে দিয়ে ওই NPK 19-19-19 দিয়ে এগুলোকে সুন্দর করে তৈরি করব। দেখুন কি সুন্দর লাগছে। এই যে উইন্ডোটাতে আমি রাখলাম, এটা ওয়েস্টের দিকের একটা উইন্ডো। বিকেলের পরে এখানে রোদ আসে, তাতেই কিন্তু সুন্দর হবে। আপনাদের একটা ছোট্ট আইডিয়া দিলাম, চাইলে আপনারা এইভাবেও কিন্তু জানলায় একটা গার্ডেন তৈরি করতে পারেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। ও হ্যাঁ, বর্ষাকালটা কাদের ভালো লাগে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আবার অন্য আরেকটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতন এখানে শেষ করছি। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।